হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গ্রামের ঐতিহ্যবাহী একটা recipe, গুড়ের ক্ষীর recipe. আর ছোটোবেলা থেকেই আমি আমার আম্মুকে যেভাবে এই ক্ষীরটা রান্না করতে দেখেছি, আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর রেসিপিতে তো অনেকগুলা টিপস থাকছেই। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ক্ষীর রান্না করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে আলু চাল বা আতপ চাল এক কাপ, আর এই কাপটা হচ্ছে দুইশো চল্লিশ গ্রাম। তো আমি চাল নিয়ে নিয়েছি, আর চালটাকে এই যে আমি এখনও ধুইনি, তো এটাকে হচ্ছে এখন আমি একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ভিজিয়ে রেখে তারপর হচ্ছে এটাকে যখন হাত দিয়ে ডলা দিব তখন চালের উপরে যে ময়লাটা থাকবে এটা কিন্তু মানে সুন্দরভাবে উঠে যাবে। আর যদি আপনি অনেকক্ষণ ভিজিয়ে রেখে দেন তাহলে যেমন চালের উপরের ময়লাগুলো উঠে যাবে, আপনাকে রান্না করতেও কিন্তু সময়টা কম নেবে। কারণ হচ্ছে চালটা নরম হয়ে যাবে, তাই রান্না করতে খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চালের গায়ে কিন্তু অনেক ময়লা আছে। তো এখন এইভাবে কচলে কচলে চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। তারপর হচ্ছে আমি চালগুলোকে এই আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই যে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, তারপর আবার ধুয়ে নিয়ে হাঁড়িতে নিয়ে এসেছি। এই পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি টোটাল সাত কাপ পরিমাণ। আর আমি হচ্ছে এক কাপ চাল দিয়েছি আর টোটাল পানি দিয়েছি সাত কাপ। তো এটা মাথায় খেয়াল রাখবেন। তো এটা খেয়াল রেখে যদি আপনি এই ক্ষীরটা রান্না করেন তাহলে কিন্তু আপনার ক্ষীরটা অনেক বেশি ভালো হবে এবং পারফেক্ট হবে। আমার মায়ের রেসিপিতে আজকের ক্ষীরটা রান্না করছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর এখন আমি চুলার আঁচটা কমিয়ে রাখছি আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে কিন্তু চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর চাল যতক্ষণ সিদ্ধ না হবে তার আগে কিন্তু এখানে মিষ্টি ব্যবহার করবেন না, এটা খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন চালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নারকেল দিয়ে দিচ্ছি। ক্ষীর রান্না করব আর নারকেল দিব না, এটা তো হয় না। আমি ফ্রেশ একটা নারকেল কুড়িয়ে পুরোটাই দিয়ে দিয়েছি। আর আজকে নারকেলটা একটু ছোট ছিল এজন্য কম হয়েছে।
এই পর্যায়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর হচ্ছে এলাচ, দারচিনি। একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি আর দুইটি এলাচ আর এক টুকরো দারচিনি দিয়েছি। এখন আবারও একটু মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ হচ্ছে খেজুরের গুড়। আর এক কাপ বলতে এখানে মনে হয় এক কাপের কমই আছে, যেহেতু আসলে ভাঙা ছিল না, আস্ত আস্ত ছিল। তো আমি যতটুকু গুড় দিয়েছি এই গুড়ে কিন্তু মিষ্টি হয় নাই। তো এরপর হচ্ছে আমি মানে একটু নাড়াচাড়া করে গুড়টাকে মেল্ট করে নিয়েছি। তারপর যখন ভালোভাবে মিশে গিয়েছে তখন কিন্তু আমি একটু খেয়ে দেখেছি যে আসলে মিষ্টিটা ঠিক আছে কিনা। তো আমার কাছে মনে হলো মিষ্টিটা একটু কম হয়েছে, ওই জন্য আমি আরও কিছুটা গুড় দিয়ে দিয়েছি। এখন আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর এটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এই বলকটা একটু মোটা মোটাভাবে উঠেছে, মানে এটা একেবারে ঘন হতে শুরু করেছে আর ক্ষীরটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। অনেকে দেখা যায় পাতলা পছন্দ করে, যদি আপনার ক্ষীরটা পাতলা পছন্দ করেন তাহলে আপনি এই পর্যায়ে চুলাটা অফ করে দিতে পারেন। আপনি এই পর্যায়ে যদি চুলাটা অফ করে দেন তাহলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। তবে আমি আরও একটু ঘন করতে চাচ্ছি, কারণ আমার আম্মু যেভাবে রান্না করে ঠিক আমি সেটাই করছি আর কি। এই যে মানে আমি কিন্তু কথা বলতে বলতে দেখা যাচ্ছে এই ক্ষীরটা আরও কিছুটা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর সার্ভ করে নিচ্ছি। যখন ঠান্ডা হয়েছে তখন আমি সার্ভ করে নিয়েছি। ঠান্ডা মানে পুরোপুরি ঠান্ডা হয় নাই, তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আরও একটু ঘন হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আশা করছি আজকের সিম্পল এবং ইয়ামি একটা recipe আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।